হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চন্দন যাত্রার মাহাত্ম্য সম্পর্কে। তো এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু হচ্ছে চন্দন যাত্রা এবং একুশ দিন ব্যাপী এই চন্দন যাত্রা মহোৎসব চলে। একুশ দিন ব্যাপী ভগবানের সুন্দরভাবে সুশীতল চন্দন লেপন করা হয়। এই চন্দন সুগন্ধি দ্রব্য এবং ভগবানের অত্যন্ত প্রিয়, শীতলতা প্রদান করে এই চন্দন। এই চন্দন অনেক গুণ রয়েছে। তো এই অক্ষয় তৃতীয়া থেকে যে চন্দন যাত্রা শুরু হয় এর কি মাহাত্ম্য কোন শাস্ত্রে রয়েছে, তো এই সম্পর্কে স্কন্দপুরাণের উৎকল খণ্ডে রয়েছে। স্বয়ং ভগবান জগন্নাথ মহারাজ ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ব্যাপী যেন ভগবানকে সুশীতল চন্দন লেপন করা হয় এবং ভগবানের এই আদেশ অনুযায়ী কিন্তু মহারাজ খুব সুন্দরভাবে তা পালন করেছিলেন। একুশ দিন ব্যাপী জগন্নাথ, বলরাম, মাতা সুভদ্রা রানীর চন্দন সেবা দিয়েছিলেন এবং আজ সেই থেকে আজ পর্যন্তও কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে এই চন্দন যাত্রার উৎসব পালন করা হয়। ভগবান জগন্নাথের মস্তক, উদর, দুই বাহু এবং নাসিকায় সুশীতল চন্দন লেপন করা হয় এবং এই চন্দন যে প্রস্তুত করা হয় তাতে কি কি সুগন্ধি দ্রব্য মেশানো হয় তা হলো কর্পূর, অগরু, জায়ফল গুঁড়ো, কেশর, সেই এই সমস্ত দ্রব্যগুলি চন্দনের সাথে বেটে চন্দন লেপন প্রস্তুত করা হয় এবং ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করা হয়ে থাকে। বন্ধুরা, তোমাদের সামর্থ্য অনুযায়ী কর্পূর, অগরু দিয়েও চন্দন লেপন করতে পারো বা যাদের তাও মানে অসুবিধা তা বা সামর্থ্য নেই তারা কিন্তু শুধুমাত্র চন্দন দিয়েও ভগবানের এই একুশ দিন ব্যাপী চন্দন যাত্রার চন্দন লেপন করে ভগবানকে সুশীতল প্রদান করতে পারো। শ্রীধাম পুরীতে ভগবানের বিজয় বিগ্রহ, মদনমোহন শ্রীবিগ্রহকেও সুন্দরভাবে এই একুশ দিন ব্যাপী শৃঙ্গার কার্য করা হয়ে থাকে এবং প্রত্যেকটি মন্দিরে মায়াপুর, বৃন্দাবন, স্কন, প্রত্যেকটি স্কন মন্দিরেই এই কৃষ্ণ মন্দিরে ভগবানকে সুন্দরভাবে শৃঙ্গার করা হয়ে থাকে এবং অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ব্যাপী ভগবানকে বিশেষ সাজে সজ্জিত করা হয়। এবার আমি তোমাদের সাথে শেয়ার করবো এই অক্ষয় তৃতীয়ার দিনে যে আটটি কাজ ভুলেও করবেন না। অক্ষয় তৃতীয়া তিথিতে এই কুড়িটি কাজ করলে পাবেন অক্ষয় ফল। বৈশাখ মাসের শুক্লপক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি এই, ভগবানের খুবই প্রিয় তিথি এই দিন। তোমরা যা করবে তাই অক্ষয় থাকবে। এবছর তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া যদি কেউ প্রাতঃস্নান, হরিনাম জপ, ভগবানের অর্চনা, পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ বা তর্পণ, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন এবং দান করে, তাকে কখনো যমালয় যেতে হবে না, অর্থাৎ যমরাজের দর্শন করতে হবে না। তো জেনে নিন অক্ষয় তৃতীয়ার দিন কি কি করা যাবে না। অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম বা ছাতু প্রভৃতি আমিষ দ্রব্য গ্রহণ করা যাবে না। এই দিন চা, কফি, তামাক, বিড়ি প্রভৃতি নেশার দ্রব্য বর্জন করতে হবে। এই দিন অন্যের সমালোচনা, পরচর্চা, পরনিন্দা, অন্যের ক্ষতি, ঈর্ষা এসব কিছু করা যাবে না। এই দিন শাস্ত্র ও সাধু গুরু বৈষ্ণবদের নিন্দা বা সমালোচনা করা যাবে না। এই দিন কোনো প্রাণীনাথ ত্যাগ বা প্রাণী হিংসা করা যাবে না। এই দিন মিথ্যা কথা বলা উচিত না। অক্ষয় তৃতীয়ায় কি কি করবেন? শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। ব্রাহ্ম মুহূর্তে বা অত্যন্ত সূর্যোদয়ের পূর্বে ছয়টার মধ্যে প্রাতঃস্নান করবেন। এই দিন উপবাসের প্রয়োজন নেই, তবে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন, অর্থাৎ নয়তো নিরামিষ আহার গ্রহণ করবে। মঙ্গল আরতি, ভগবানের সেবা পূজা অর্চনা, আরতি, ভোগ নিবেদন, প্রণাম আম করতে পারেন। ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করবেন। তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা, ভগবানের ললাটে চন্দন লেপন করবেন, চরণে চন্দন লেপন করবেন, কর্পূর মিশ্রিত চন্দন। যেহেতু অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ব্যাপী চন্দন যাত্রা মহোৎসব চলে, অর্থাৎ অত্যন্ত উষ্ণ আবহাওয়ার হেতু ভগবানের এর ইচ্ছা অনুসারে একুশ দিন ব্যাপী ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করা হয়। তো কর্পূর অগরু মিশিয়ে চন্দন লেপন করতে, চন্দন বেটে সেই চন্দন ভগবানের অঙ্গে লেপন করবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এই দিন সকালে বাবা মায়ের চরণ স্পর্শ করবেন, অর্থাৎ বাবা মাকে প্রণাম করবেন, বসুন্ধরা মাতাকে প্রণাম করবেন, সূর্যদেবকে জলদান করবেন, প্রণাম করবেন, অধিক হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন। গ্যাস বা চুলা ধুয়ে মুছে আলাদা নিরামিষ পাত্রে ভগবানের জন্য দুগ্ধজাত দ্রব্য বা অন্ন ব্যঞ্জনাদি ভগবানকে নিবেদন করবেন। যথাযথ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন এবং নৃসিংহদেবের কবচ, ভগবান নৃসিংহদেবের একশো আট নাম পাঠ করবেন।
এইভাবেই আপনারা ভগবানের বিশেষ সেবা পূজা আদি করবেন। অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রার মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা ছোট্ট করে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন এরকম ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে যেতে পারে। তো আমার এই ছোট্ট ও ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এ অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চন্দন যাত্রা সকলেই খুব নিষ্ঠা ভরে এ পালন করো, ভগবানের বিশেষ সেবা পূজা আদি দিও, তুলসী পরিক্রমা করো ও বেশি বেশি হরিনাম সংকীর্তন সমস্ত সবটুকু দিয়ে আন্তরিকভাবে এবং ভক্তি সহকারে ভগবানের পূজা সেবা আদি করে ভগবানকে সন্তুষ্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।